মারহাবান বিকুম আইয়ুহাল মুশাহিদুনা ওয়াল মুশাহিদাত। আশা করি সকলেই ভালো আছেন। আমাদের আজকের গল্পের নাম হচ্ছে আস-সাইয়াদু ওয়া আরুসুল বাহরি, শিকারী ও সমুদ্রকন্যা। আস-সাইয়াদু ওয়া আরুসুল বাহরি, শিকারী ও সমুদ্রকন্যা। চমৎকার গল্পটি আমরা ইনশাল্লাহ এখনই পড়ে শেষ করব। আপনারা মনোযোগ দিয়ে ধরার চেষ্টা করবেন, কোনো কিছু না বুঝলে অবশ্যই জানাবেন ইনশাল্লাহ। ذات يوم خرج الصياد حاملا شبكته। ذات يوم একদা, খরজ الصياد শিকারী বের হলো, হামিলান বহন করে, এটা হাল হয়েছে as-সৈয়াদ থেকে। শিকারী বহন করে বের হলো, কি বহন করে? শাবাকাতাহু তার জাল। শিকারী তার জাল বহন করে বের হলো। তো বাবর্থ হবে একদা শিকারী তার জাল নিয়ে বের হলো। জাল বলতে ওই যে সমুদ্রে মাছ ধরে যে ওই জাল নিয়ে বের হলো। ওয়াযাহাবা কাআদাতিহি ইলা শাতিইল বাহরি। ওয়া এবং যাহাবা সে গেল, কাআদাতিহি তার নিয়ম অনুযায়ী বা তার স্বভাবগতভাবে, ইলা শাতিইল বাহরি, শাতিউন মানে তীর, শাতিউল বাহরি সমুদ্র তীর, সমুদ্র তীরের দিকে সে কি গেল এবং সে তার স্বভাব অনুযায়ী সমুদ্রের তীরের দিকে গেল। ওয়া আলকাল শাবাকাতা, ওয়া এবং আল ক অর্থ নিক্ষেপ করল, তো আলক গিয়ে এই সাবাকা শিনকে ধরবে, আলকস সাবাকাতা, সাবাকা মানে জাল। ও আলকস সাবাকাতা এবং সে জাল ফেলল, অর্থাৎ এই সমুদ্রে জাল ফেলল সে। ওয়ান্তাযরা লিওয়াক্তিন তাওয়িলিন থুম্মা সাহাবাহা। আস-সাহবু সাহিবা সাহাবা ইয়াসহাবু মিন বাবি ফাতাহা। ওয়ান্তাযরা ওয়া এবং ইনতাযরা অপেক্ষা করল, বা ইফতাল থেকে, লিওয়াক্তিন তাওয়িলিন দীর্ঘ সময় যাবত, দীর্ঘ সময়ের জন্য মানে দীর্ঘ সময় যাবত সে অপেক্ষা করল। সুম্মা সাহাবাহা অতঃপর তা তা টেনে নিল। তাহলে ওয়ান্তাযরা লিওয়াক্তিন তাওয়িলিন সুম্মা সাহাবাহা, সে দীর্ঘ সময় অপেক্ষা করে অতঃপর জাল টানল। লাকিন্নাহু ওয়াজাদাহা খালিয়াতান, লাকিন্নাহু কিন্তু সে, ওয়াজাদাহা ওই সাবাকা, হারমার জেগে সাবাকা, কিন্তু সে জালকে পেল খালিয়াতান খালি। তাহলে দীর্ঘ সময় ধরে অপেক্ষা করে সে তার জাল টানলো, কিন্তু সেটাকে শূন্য পেল, খালি পেল। হাজিনা সৈয়াদু কাসীরান, হাজিনা ইয়াহজানু অর্থ হচ্ছে চিন্তিত হওয়া, আল হাজানু মাসদার, সৈয়দ শিকারী, কাসীরান খুব, শিকারী খুব চিন্তিত হলো। আমরা ধরতে পারি শিকারী মানে এখানে জেলে, যে মাছ ধরে আর কি, জেলে, জেলে খুব চিন্তিত হলো। ওয়া তাযাক্কারা আতফালাহু সগীর সিগারা আল্লাযীনা ইয়ান্তাযিরুনাহু লিয়াউদা লাহুম বিত-তুআম।
আল্লাযীনা ইয়ান্তাযিরুনাহু, আল্লাযীনা যারা, ইয়ান্তাযিরুনা অপেক্ষা করছে, ইয়ান্তাযিরুনার ফাইল হচ্ছে আল্লাযীনা, যারা অপেক্ষা করছে, অর্থাৎ যেই শিশুরা, ছোট শিশুরা অপেক্ষা করছে, ওরা এখানে অর্থটা বলে নাই। ও তাদাক্কার, এবং সে স্মরণ করলো, আতফালাহু সিগর, আতফাল প্রথমে মুদফ, হা মুদফ ইলাই, মুদফ মুদফ ইলাই মিলে হবে মাউসুফ আর সিগর সিফাত, মৌসুফ সিফাত মিলে আবার মুরাদে মাউসুল ইসমা, বা আবার আমরা ধরতে পারি মাউসুফ আর আল্লাদি ইস মাউসুল তার সেলা মিলে হবে সিফাত, মৌসুফ মৌসুফ সিফাত মিলে হবে তাদাক্কার মাফউল, এরপরে ফেল ফাইল মাফুল মিলে জুমলা ফেলিয়া। তো যেটা বলতেছিলাম, শিশুরাও তার জন্য অপেক্ষা করছে, লিয়াউদা, লামটা লামিকাই, লিয়াউদা সে ফিরে আসবে, লাহুম তাদের জন্য, বিত্তামি খাবার নিয়ে, সে খাবার নিয়ে, সে তাদের জন্য খাবার নিয়ে কি ফিরে আসবে, এটার জন্য শিশুরা অপেক্ষা করতেছে। ফাআলকা শাবাকাতাহু মাররাতান উখরা ওয়া সাহাবাহা, ফাআলকা অতঃপর সে নিক্ষেপ করলো বা ফেললো, শাবাকাতাহু তার জাল, মাররাতান উখরা আরেকবার, সে আরেকবার তার জাল ফেললো, ওয়া সাহাবাহা এবং তার টেনে নিল, ওয়া কাররারা যালিকা ইদ্দাতা মাররাতিন, আর সে কাররারা মানে পুনরাবৃত্তি করলো, আর তাকরির মাসদার বা তাকরর বলতে পারি, যালিকা ওই জালটাকে সে এটাকে কি এটা এটা বারবার করলো, এটা মানে হচ্ছে এই যে জাল ফেলার যে কাজটা, এই জালিকা দ্বারা ওই আমলকে বোঝানো হয়েছে, সে ওই আমলটাকে কয়েকবার পুনরায় করলো, ইদ্দাত মাররাতিন কয়েকবার, সে এই কাজটা কয়েকবার করলো। লাকিন্নাহা কানাত তাখরুজু দাইমান খালিয়াতান, লাকিন্নাহা কিন্তু তা, কানাত তাখরুজু বের হতো, দাইমান প্রতিবারই, সর্বদা, খালিয়াতান খালি, অর্থাৎ কিন্তু প্রতিবারই তা খালি বের হয়। ফাশাআরা বিল ইয়াসি, আশ-শুউরু শাআরা ইয়াশউরু বিল ইয়াসি নৈরাশ্য, অতঃপর সে নৈরাশ্য অনুভব করলো, নিরাশ হয়ে গেল, বা হচ্ছে শাআরার সেলা, তাহলে অতঃপর সে নৈরাশ হয়ে গেল। ওয়াজালাসা আলা শাতি ইয়াবকি, ওয়াজালাসা এবং সে বসলো, আলা শাতি তীরে, ইয়াবকি কাঁদতে কাঁদতে, অর্থাৎ কাঁদতে কাঁদতে সমুদ্রের তীরে বসে পড়লো। ইয়াবকিটা এখানে কি হবে? বাকিয়ানের অর্থ হবে, মানে কাঁদতে কাঁদতে হালের অর্থ অর্থ চলে যাবে। ওয়াফাজআতান সামিআ সাওতান রাকিকান ইউনাদিহি, ওয়াফাজআতান হঠাৎ, সামিআ সাওতান সে সামিআ শুনলো, সাওতান রাকিকান মাউসুফ সিফাত, একটা ক্ষীণ আওয়াজ, হঠাৎ সে একটা হালকা আওয়াজ শুনতে পেল, ইউনাদিহি যে তাকে ডাকছে, মানে যে আওয়াজটা বোঝাচ্ছে কি তাকে ডাকছে, নাদা ইউনাদি আল মুনাদাতু মাসদার, যার অর্থ ডাকা, ইউনাদিহি তাকে ডাকছে। তাহলে হঠাৎ সে এমন একটা ক্ষীণ আওয়াজ শুনতে পেল যে আওয়াজ তা তাকেই ডাকছে।
দাহিসা সৈয়াদু, দাহিসা মানে কি? অবাক হওয়া, সৈয়দ শিকারী, শিকারী হতভম্ব হয়ে গেল। ওয়া নাযরা হাওলাহু ফালাম ইয়াজিদ আহাদান, ওয়া নাযরা সে তাকালো, হাওলাহু তার চতুর্পাশে, ফালাম ইয়াজিদ সে পায়নি, আহাদান কাউকে। তাহলে বাবর্থ হবে সে চারপাশে তাকিয়ে কাউকে পায়নি। ফাশাআরা বিল খাউফিল শাদীদ, ফাশাআর অতঃপর সে অনুভব করল, বিল খাউফিস শাদীদ প্রচণ্ড ভয়, অতঃপর সে প্রচণ্ড ভয় পেয়ে গেল। ওয়া আরাদা আল হারবা বিসুরআতিন ওয়াল ইবতিআদ মিনাল মাকান, এখানে মিনাল মাকান বললে সুন্দর, মিনাল মাকান। ওয়া আরাদা এবং সে চাইল, আল হারবা পলায়ন করার, বিসুরআতিন দ্রুত, ওয়াল ইবতিআদ দূর হতে, মিনাল মাকান জায়গা থেকে। তাহলে এবং সে দ্রুত পলায়ন করতে এবং ওই জায়গা থেকে দূরে চলে যাওয়ার ইচ্ছা করল। অর্থাৎ ওই আওয়াজটা শুনে তো সে ভয় পেয়ে গেছে, এই জন্য দূরে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে। আচ্ছা, তারপরে দেখেন, লাকিন্নাহু সামিআ সাওতা মাররাতান উখরা, লাকিন্নাহু কিন্তু সে, সামিআ সাওতা আওয়াজটা শুনলো, মাররাতান উখরা আরেকবার, যে আওয়াজটা সে একটু আগে শুনেছে ওই আওয়াজটা আবারও শুনতে পেল। ইউনাদিহি, যে আওয়াজটা তাকে ডাকছে। ফাক্তারবা বিবুতইন ওয়া নাযারা ফিল মাই, ফাক্তারবা অতঃপর সে নিকটবর্তী হলো, বিবুতইন ধীরে ধীরে, ওয়া নাযারা ফিল মাই এবং পানির দিকে তাকালো। ফাওয়াজাদা ফাতাতান জামিলাতান তুতিল্লু বিরাসিহা মিনাল মাই, ফাওয়াজাদা অতঃপর সে পেল, ফাতাতান জামিলাতান মাউসুফ সিফাত, একটি সুন্দরী যুবতী, তুতিল্লু বিরাসিহা যে তার মাথাকে উঠাচ্ছে, মিনাল মা পানি থেকে, অর্থাৎ পানি থেকে তার মাথাকে বের করছে, বের করছে, বের করে তার দিকে তাকাচ্ছে। ওয়াশা'র ওয়াশা'রুহাল আজরাকু ইয়াখতাফি বাইনাল আমওয়াজি, শা'রুহা মানে তার চুল, হারমার চাকার দিকে ফিরেছে ফাতাত, আর আজরাক হচ্ছে নীল, এটা সিফাত শাহরের, অর্থাৎ তার নীল চুলগুলো ইয়াখতাপি গোপন হয়ে যাচ্ছে, বাইনাল আমওয়াজে ঢেউ, ঢেউয়ের মাঝে, অর্থাৎ তার নীল চুলগুলো ঢেউয়ের মাঝে হারিয়ে যাচ্ছে। ফাজি আসয়াদু, শিকারী ভয় পেয়ে গেল। লাকিন্নাল ফাতাতা তম আনাতহু ওয়া আখবারাতহু আন্নাহা আরুসুল বাহরি, লাকিন্নাল ফাতাতা কিন্তু যুবতী, তম আনাতহু, আর তম আনাতু মাসদার, যার অর্থ কি? সান্ত্বনা দেওয়া, প্রশান্ত করা। যে যুবতী তাকে প্রশান্ত করল বা সান্ত্বনা দিল, ও আখবারত এবং তাকে জানিয়ে দিল, আন্নাহা আরুসুল বাহরি যে সে সমুদ্র কন্যা, অর্থাৎ সে বুঝেছে যে সমুদ্রে সে অনেক কাজ করে, সমুদ্রের মধ্যে এদের দেখাশোনা করে, সমুদ্র কন্যা। যদিও এগুলা সাধারণত হিন্দুরা বলে থাকে, ঠিক আছে, সমুদ্র কন্যা, ঠিক আছে, হ্যাঁ, তারা বিভিন্ন জিনিসের জন্য আলাদা আলাদা খোদা ঠিক করে। তো এগুলো আমরা যদি বিশ্বাস করি না, তো গল্পটা হয়তো ওইভাবে ওদের দিকে তাকিয়েই রচনা করা হয়েছে, কারণ সমুদ্র কন্যা বলতে তো আর কিছু নেই। ঠিক আছে, সবকিছুর নিয়ন্তা তো আল্লাহ তাআলাই। আল্লাহ তাআলা কি ফেরেশতাদেরকে ব্যবহার করেন, ফেরেশতারা কিন্তু কখনো এভাবে কি উঠে কিছু জিজ্ঞেস করবে না, বা এভাবে এই এসব সুরত ধরে আসবে না। ঠিক আছে, তো এগুলা সাধারণত এই হিন্দুরা এরকম গল্পগুলা বলে থাকে। আরুসুল বাহরি, তো সে জানিয়ে দিল যে সে সমুদ্র কন্যা। ওয়াকাদ সামিআত বুকাআহু, এবং সে তার কান্নার আওয়াজ শুনেছে। অর্থাৎ ওই সমুদ্র কন্যা বলতেছে আর কি যে তুমি যে কান্না করতেছো এটা আমি শুনেছি। ওয়াকাদ সামিআত বুকাআহু, সে তার কান্না শুনেছে। ওয়াহিয়া ফি কলবিল বাহরি, এবং সে সমুদ্রের মাঝখানে আছে। সমুদ্রের মাঝখানে যে আছে সে দূর থেকে কীভাবে কান্না শুনে? এগুলো হচ্ছে হিন্দুদের এই কাল্পনিক গল্প। ঠিক আছে, কারণ দূর থেকে কোনো জিনিস শোনা এটা আল্লাহর পক্ষে সম্ভব, বান্দার পক্ষে, মানুষের পক্ষে সম্ভব নয়। ঠিক আছে, সে সমুদ্রের মধ্যখানে থাকে কিন্তু সে তার আওয়াজ, কান্নার আওয়াজ শুনে, তার গতিবিধি সবকিছু জানে, এটা কীভাবে সম্ভব? সুম্মা সাআলাতহু, অতঃপর সে তাকে জিজ্ঞেস করল, আন সাবাবি হুজনিহি, যে তার চিন্তিত হওয়ার কারণ সম্পর্কে তাকে জিজ্ঞেস করল। ফাআখবারাহা সাইয়াদু বিকিসসাতিহি, ফাআখবারাহা আল ইখবার বা বিফআলের মাসদার, ফাআখবারাহা, অতঃপর সে তাকে জানালো। আখবারার ফাইল হচ্ছে as-সাইয়াদ, মানে শিকারী তাকে জানালো, বিকিসসাতিহি, তার কাহিনী, অর্থাৎ শিকারীর কি অবস্থায় আছে, তার এই অর্থনৈতিক অবস্থা কি, সবকিছুই তাকে জানালো, তার গল্প তাকে জানিয়ে দিল। ফাবতাসামাত লাহু, অতঃপর ওই মেয়েটি তার প্রতি মুচকি হাসলো। ইবতাসামা বা বিফতেআল, মুচকি হাসলো। সুম্মা মাদ্দাত ইয়াদাহা ওয়া আখাযাত খাসলাতাম খুসলাতাম মিন শা'রিহা ওয়া আ'তাতহা লাহু। সুম্মা, অতঃপর, মাদ্দাত ইয়াদাহা, সে তার হাত বাড়ালো, ওয়া আখাযাত, এবং আহ, নিল, খাসলাতাম মিন শা'রিহা, তার চুল থেকে, খুসলা হবে এখানে, খুসলাতাম মিন শা'রিহা, তার চুল থেকে এক গুচ্ছ। এখানে খুসলা মানে হচ্ছে গুচ্ছ, তো পুরোটার অর্থ হবে এক গুচ্ছ চুল। এবং সে একগুচ্ছ চুল নিল, ওয়া আতাতহা লাহু, এবং সে একগুচ্ছ, হার মার্জে ফিরেছে কি খুসলা, এবং সে একগুচ্ছ চুল তাকে দিল, অর্থাৎ ওই শিকারীকে দিয়ে দিল, জেলে। ওয়া আখবারাতহু, এবং তাকে জানিয়ে দিল, আখবারাতের ফাইল কে? ওই যে ফাতাত। আন্না শা'রাহা ইয়াতাহাওয়ালু ইলা যাহাবিন ইযা খারাজা মিনাল মাই, যে তার চুল, আন্না শা'রাহা, তার চুল, ইয়াতাহাওয়ালু, রূপান্তরিত হবে, ইলা যাহাবিন, স্বর্ণে, ইযা খারাজা মিনাল মাই, যখন তা পানি থেকে বের হবে। অর্থাৎ ওই সমুদ্রকন্যা তাকে জানিয়ে দিল যে পানি থেকে উঠানোর সাথে সাথেই তা স্বর্ণে রূপান্তরিত হবে। ওয়ানাসাহাতহু, এবং তাকে উপদেশ দিল, আন আইয়াবিআ কুল্লা ইয়াউমিন শা'রাতান ওয়াহিদাতান ফাকাত। ওয়ানাসাহাতহু, তাকে উপদেশ দিল, আইয়াবিআ, বিক্রি করতে, কুল্লা ইয়াউমিন, প্রতিদিন, শা'রাতান ওয়াহিদাতান, একটা চুল, ফাকাত, শুধু কেবল একটা চুল প্রতিদিন বিক্রি করতে তাকে নির্দেশ দিল। অর্থাৎ এই সবগুলো চুল যেন বিক্রি না করে, একটা একটা করে বিক্রি করতে পারবে, প্রতিদিন একটা। আমসাকা সাইয়াদু বিখুসলাতি শা'রি ফাতাহাওয়ালাত ইলা যাহাবিন ফি ইয়াদিহি। আমসাকা সাইয়াদু, শিকারী ধরলো, আমসাকা ইউমসিকু মানে ধরা, আর এটার সাথে বাসেল আসে। বিখুসলাতি শা'রি, একগুচ্ছ চুল শিকারী নিল, ফাতাহাওয়ালাত, অতঃপর তা পরিবর্তিত হলো, ইলা যাহাবিন, স্বর্ণে, ফি ইয়াদিহি, তার হাতে, অর্থাৎ তার হাতে সেটা স্বর্ণে পরিণত হলো। দাহিসা সৈয়াদু, শিকারী হতভম্ব হয়ে গেল, হতভম্ব হয়ে গেল। ওয়াওয়াদাআহা ফি জাইবিহি বিসুরআহ, এবং সে ওয়াদাআহা, ওয়াদাআহার মাঝে ওই যে খুসলাতুম মিনাশ শার, সে ওই চুলের গুচ্ছকে রাখলো, ফি জাইবিহি, তার পকেটে, বিসুরআতিন, দ্রুত দ্রুত সেটাকে তার পকেটে রেখে দিল। ওয়াআদা ইলা কুখিহিল খাশাবিয়্যি সগীর আল্লাযী ইয়াঈশু ফীহি। ওয়াআদা, এবং সে ফিরলো, ইলা কুখ, কুখ মানে হচ্ছে কুঠির, ইলা কুখিহিল খসাবিয়্যি, কাঠের যে কুঠির, ঠিক আছে, কুঁড়ে ঘর, আসগীর ছোট, অর্থাৎ এবং সে তার ছোট্ট কাঠের কুঁড়ে ঘরের দিকে ফিরল। আল্লাযী ইয়াঈশু ফিহি, আল্লাযী ফিহি মানে যেখানে, ইয়াঈশু সে বাস করে, তাহলে সে তার ছোট্ট কাঠের কুঁড়ে ঘরে ফিরল, যে যেখানে কি সে বাস করে। বাদা আন বাআ ইহদা শা'রাতি ওয়াশতারা আত-তাআমা ওয়াল ফাকিহাতা। বাদা আন বাআ, বিক্রি করার পর, ইহদা শা'রাতি, একটা চুল, ওয়াশতারা আত-তাআমা, সে খাবার কিনলো, ওয়াল ফাকিহাতা এবং ফল। অর্থাৎ বোঝানো হবে যে এই চুলগুলো থেকে একটা, মানে একটা চুল বিক্রি করে সে খাবার ও ফল কিনলো। ওয়া আকালা হুয়া ওয়া উসরাতুহু ওয়া শাবিউ, যে সে খেলো, আকালা খেলো, ওয়া উসরাতু এবং তার পরিবার, সে এবং তার পরিবার খেলো, ওয়া শাবিউ এবং পরিতৃপ্ত হলো। বা অর্থ হবে সে এবং তার পরিবার পরিতৃপ্ত হয়ে আহার করলো। ওবাদা আইয়ামিন কালিলা, কয়েকদিন পর, আইয়ামিন কালিলা মানে কি কয়েকদিন, বাদ মানে পর, কয়েকদিন পর, আসবাহা সাইয়াদু সারিয়ান, যে শিকারী সারিয়ান মানে ধনী, প্রভাবশালী হয়ে গেল। লাদাইহি মানজিলুন কাবীরুন, লাদাইহি মানে তার কাছে, মানজিলুন কাবীরুন একটা বড় ঘর আছে, মানজিল একটা বড় ঘর আছে তার। ওমালুন কাসীরুন অনেক পয়সা আছে। লাকিন্নাহু তাখাল্লাসা মিন শাবাকাতিহি, কিন্তু সে তার জাল থেকে মুক্ত হয়ে গেল। অর্থাৎ এতদিন সে জাল জেলেগিরি করেছে, সমুদ্রের জাল ফেলতো, এখন সে আর জাল ফেলে না, জালের কাছ থেকে মুক্ত হয়ে গিয়েছে। তাখাল্লাসা মুক্ত হয়ে গেল, মিন শাবাকাতিহি তার জাল থেকে মানে জালের কাছ থেকে। ওয়ালাম ইয়াউদ ইয়াখরুজু লিসসাইদি, ওয়ালাম ইয়াউদ ইয়াখরুজ পুরোটার একসাথে অর্থ হবে এবং সে আর বের হয় না, লিসসাইদি শিকারের জন্য, এবং সে শিকার করতে আর যায় না। ওয়াকুল্লামা সাআলাহু আহাদুন আনিস সাইদি, ওয়াকুল্লামা এবং যখনই, সাআলাহু তাকে জিজ্ঞেস করে, আহাদুন কেউ, আহাদুনটা ফাইল সাআলার, আনিস সাইদি শিকার সম্পর্কে, যখন কেউ শিকার করা সম্পর্কে তাকে জিজ্ঞেস করে, কানা ইয়াদহাকু সে হাসতো, ফি জাহউইন দম্বে ভরে, সে দম্ভ ভরে হাসতো।
ওয়ায়ুখবিরুল জামিআ, আখবারা ইউখবিরু থেকে, এবং সে সকলকে জানাতো, আন্নাহু আসবাহা সারিয়ান, যে সে ধনী হয়ে গিয়েছে, আসবাহা হয়েছে, সারিয়ান ধনী, সে ধনী হয়ে গিয়েছে। ওয়ালা ইয়াহতাজু লিল আমাল, ওয়ালা ইয়াহতাজু তার প্রয়োজন নেই, লিল আমাল কাজের, অর্থাৎ তার কোনো কাজের প্রয়োজন নেই। ওয়াযাতা ইয়াউমিন কানা as-সাইয়াদু ইয়ামশি বিজিওয়ারিল বাহরি, যাতা ইয়াউমিন একদা, কানা as-সাইয়াদু শিকারী, ইয়ামশি কানা ইয়ামশি মাযি ইসতিমরারি, শিকারী চলছিল, বিজিওয়ারিল বাহরি সমুদ্রের পাশ দিয়ে, একদা শিকারী সমুদ্রের পাশ দিয়ে চলছিল। ওয়ারা as-সাইয়াদিনা ইয়াহমিলুনা শিবাকাহুম ফারাহাবু বিহি, ওয়ারা as-সাইয়াদিন এবং সে জেলেদেরকে দেখলো, ইয়াহমিলুনা তারা বহন করছে, শিবাকাহুম তাদের জাল, ফারাহাবু বিহি অতঃপর তারা তাকে স্বাগত জানালো, অর্থাৎ শিকারীরা তাদের জাল বহন করতেছে এটাই সে দেখতে পেল, এবং শিকারীরা তাকে দেখে কি করলো, স্বাগত জানালো। লাকিন্নাহু নাযারা ইলাইহিম ফি কিবরিন, লাকিন্নাহু কিন্তু সে, নাযারা দৃষ্টি করলো, ইলাইহিম তাদের প্রতি, ফি কিবরিন অহংকার করে, কিন্তু সে অহংকারের সাথে তাদের প্রতি তাকালো। ওয়ালাম ইয়ারুদ্দা আলাইহিম, ওয়ালাম ইয়ারুদ্দা এবং সে জবাব দেয়নি, আলাইহিম তাদের উপর, অর্থাৎ এবং সে তাদেরকে কোনো উত্তর দেয়নি। সুম্মা সাখির মিনহুম লিআন্নাহুম ফুকারা, সুম্মা অতঃপর, সাখির মিনহুম সে তাদেরকে কি করলো, সাখির মিনহুম মানে তাদেরকে তিরস্কার করলো, সাখির মিন উপহাস করা, ঠাট্টা করা, এবং সে তাদেরকে নিয়ে ঠাট্টা করলো, লিআন্নাহুম ফুকারা কেননা তারা দরিদ্র, অর্থাৎ দরিদ্র হওয়ায় তাদেরকে নিয়ে ঠাট্টা করলো। ওয়া তাবাহা আমামাহুম বিমালাবিসিহিল গালিয়া, ওয়া তাবাহা এবং সে অহংকার প্রকাশ করলো, আমামাহুম তাদের সামনে, বিমালাবিসিহি আল গালিয়া, গালিয়া মালাবিসের সিফাত, তার দামি জামা কাপড়ে কাপড়ের দ্বারা সে তাদের সামনে অহংকার প্রকাশ করলো। ওয়াল জাওয়াহিরিল্লাতি, এটা ওই আগের সাথে সম্পর্ক, এবং ওই মণিমুক্তা, মণিমুক্তা দ্বারা, আল্লাতি তুজাইয়িনুহা যা তাকে, যে ওই হারমার যা হচ্ছে মালাবেস, যা ওই জামাগুলোকে সজ্জিত করছে, অর্থাৎ যে তার দামি জামা এবং জামাগুলোকে যেই মণিমুক্তা কি সজ্জিত করছে এগুলোর দ্বারা সে তাদের সামনে অহংকার করছে। ফাতাদায়াকাল জামিউ মিনহু ওয়া তারাকুহু, ফাতাদায়াকা অতঃপর সংকীর্ণ হয়ে গেল। এখানে তাদায়াকা মানে হচ্ছে কিন্তু বিরক্ত হওয়া, আল জামি সকলে, মিনহু তার প্রতি, সকলে তার প্রতি বিরক্ত হয়ে গেল, ওয়া তারাকুহু এবং তাকে ছেড়ে দিল। ওয়াকানাত আরুসুল বাহরি তার তুরাকিবু মা ইয়াহদুস, ওয়াকানাত কানাত তুরাকিব মানে পর্যবেক্ষণ করছে, আরুসুল বাহরি সমুদ্রকন্যা, মা ইয়াহদুস যা ঘটছে, সমুদ্রকন্যা যা ঘটছে সবকিছুই কি ভালোভাবে দেখছিল, পর্যবেক্ষণ করছিল। ফাগাদিবাত সে রাগান্বিত হলো, ওয়ানাদাতহু এবং তাকে ডাকলো, ওয়াহাযযারাতহু এবং তাকে সতর্ক করলো, মিন গুরুরিহি তার অহংকারের ব্যাপারে, অর্থাৎ তার অহংকার দম্ভের ব্যাপারে তাকে সতর্ক করলো। লাকিন্নাহু দাহিকা ওয়া রাফাআ রাসাহু ওয়া আখবারাহা আন্নাহু আসবাহা সারিয়া, লাকিন্নাহু কিন্তু সে, দহিকা হাসলো, ওয়ারফা এবং উঠালো, রাসাহু তার মাথা, সে তার মাথা উঠালো। অর্থাৎ এখানে বোঝানো হবে কিন্তু সে মাথা উঁচিয়ে সে কি হাসলো। ওয়া আখবারহা এবং তাকে জানিয়ে দিল, আন্নাহু আসবাহা সারিয়ান, সে ধনী হয়ে গিয়েছে, অর্থাৎ তার এখন আর কোনো দরকার নেই, সে ধনী আছে এখন। ওয়ালা ইয়াহতাজু লাহা ওয়ানসারাফা, ওয়ালা ইয়াহতাজু লাহা এবং তার প্রয়োজন নেই, ওয়ানসারাফা সে চলে গেল, অর্থাৎ তার কোনো কিছু দরকার নেই এই বলে সে চলে গেল। গদিবাত আরুসুল বাহরি কাসীরান ওয়া কাররারাত মুআকাবাতাহু। গদিবাত রাগান্বিত হলো, আরুসুল বাহরি সমুদ্রকন্যা, কাসীরান খুব, সমুদ্রকন্যা খুব রেগে গেল। ওয়াকাররারাত মুআকাবাতাহু, কাররারাত সিদ্ধান্ত নিল, মুআকাবাতাহু তাকে শাস্তি দেওয়ার। তো সমুদ্রকন্যা খুব রেগে গিয়ে তাকে শায়েস্তা করার সিদ্ধান্ত নিল। ওয়াইনদামা আদা সৈয়াদু ইলা মানজিলিহিল কাবীর, ওয়াইনদামা আর যখন, আদা সৈয়াদু শিকারী ফিরল, ইলা মানজিলিহিল কাবীর, কাবীর হচ্ছে মানজিলের সিফাত, মানজিলিহিল, ইলা মানজিলিহিল কাবীর, যখন শিকারী তার বড় ঘরে ফিরল, ওয়াজাদাহু কদ কদ ইখতাফা, ওয়াজাদাহু সে তাকে পেল, হার মার্জে হচ্ছে মানজিল, সে ওই ঘরটাকে পেল, কদ ইখতাফা যে তা গোপন হয়ে গেছে, অর্থাৎ সে ঘরটাকে পায় নাই, বাবর্থ এটা হবে, সে তার বড় ঘরের কাছে গিয়ে সেটাকে আর পায় নাই। ওয়াওয়াজাদা মাকানাহু কুখহুল কদিম, ওয়াওয়াজাদা এবং সে পেল, মাকানাহু তার জায়গা মানে বড় ঘরের জায়গায় সে পেল, কুখহুল কদিম যে তার পুরাতন যেই কুঁড়ে ঘর, কুখ পুরাতন যে কুঁড়ে ঘর সেটাই সে পেল। আল্লাযী কানা ইয়াসকুনু ফিহি, আল্লাযী ফিহি যেখানে, কানা ইয়াসকুনু সে বসবাস করতো, অর্থাৎ পুরাতন যেই কুঁড়ে ঘরে সে থাকতো ওই কুঁড়ে ঘরটাই সে পেল। ওয়া নাযারা ইলা মালাবিসিহি এবং সে তার জামা কাপড়ের প্রতি তাকালো, ফাওয়াজাদাহা সে এগুলাকে পেল, মালাবিসাহুল কদিমাতিল বালিয়া, মালাবিসাহুল কদিমাতা হবে, কদিমাতাল বালিয়া, অর্থাৎ সে তার জামাগুলোকে পুরাতন, বালিয়া জীর্ণশীর্ণ, অর্থাৎ পুরাতন জীর্ণশীর্ণ জামা হিসাবেই পেল। ফাসরা ইলা দাখিলিল কুখি, অতঃপর সে ফাসরা দ্রুত গেল, ইলা দাখিলিল আহ ভিতর, ইলা দাখিল ভিতরে, আল কুখি কুঁড়ে ঘর, কুঁড়ে ঘরের ভিতরে গিয়ে দ্রুত গেল। লিয়ুহদির, লিয়ুহদির আল ইহদর থেকে বাবি ফাআল আনার জন্য, মা তাবাকা যা বাকি আছে, মিন শা'রি আরুসিল বাহরি সমুদ্রকন্যার চুল, মানে সমুদ্রকন্যার চুলের যা বাকি আছে সেটা আনার জন্য সে কুঁড়ে ঘরের ভিতরে গেল। লিয়াবি আহু তা বিক্রি করার জন্য। তাহলে বাবর্থ হবে যে সমুদ্রকন্যার চুল থেকে, সমুদ্রকন্যার অবশিষ্ট চুল আনার জন্য, আহ, চুবা চুল এনে, সমুদ্রকন্যার অবশিষ্ট চুল এনে তা বিক্রি করার জন্য সে কুঁড়ে ঘরের ভিতরে প্রবেশ করল।
অথবা আমরা এখানে এভাবে বলতে পারি যে সমুদ্রকন্যার অবশিষ্ট চুল আনার জন্য সে কুঁড়ে ঘরের ভিতরে দ্রুত গেল, লিয়াবিআহু, যাতে সে ওটা বিক্রি করতে পারে। ওয়াইন্দামা ফাতাহা الصندوق الذي كان يخبئها فيه صرخ من الفزع। ওয়াইন্দামা, আর যখন, ফাতাহা الصندوق, সে বাক্সটি খুলল, আল্লাযী কানা ইউখাব্বিউহা ফিহি, যে এই যে বাক্সাটাকে ইউখাব্বিউহা, সেটাকে গোপন করছিল বা লুকিয়ে রাখছিল, ফিহি, ওই সুন্দুকের মধ্যে, অর্থাৎ যে সুন্দুকটা ওই চুলগুলোকে তার মধ্যে গোপন করে রাখছিল, লুকিয়ে রাখছিল, সেই বাক্সাটাই সে খুলল। সরখ মিনাল ফাজাই, সে ভয়ে চিৎকার করলো। সরখ মানে চিৎকার করলো, মিনাল ফাজাই ভয়ে, সে ভয়ে চিৎকার করলো। ফাকাদ তাহাওয়ালাত খুসলাতুম খুসলাতু শা'রি ইলা কাতারাতিল কাতারাতিন মিনাল মাইল আজরাকি সুম্মা ইখতাফাত। ফাকাদ তাহাওয়ালা, যে তা রূপান্তরিত হয়েছে, খসলাতু শি'রি শা'রি, বা এখানে আমরা খসলাতু বলতে পারি, এটাই ফাইল। খসলাতু শা'রি অর্থাৎ চুলের গুচ্ছ রূপান্তরিত হলো ইলা কাতরাতি মিনাল মাইল আজরাক, নীল চুলের কয়েকটা ফোঁটা, নীল চুলের কয়েকটা ফোঁটায় রূপান্তরিত হলো। সুম্মা ইখতাফাত, অতঃপর তা হারিয়ে গেল, আবার রূপান্তরিত হয়ে সে আর একটা নাই হয়ে গেছে, একদম হারিয়ে গেল। বাকা সৈয়াদু, শিকারী কেঁদে ফেললো, ওয়া নাদিমা, এবং আফসোস করলো, লিআন্নাহু দাইয়া বিগুরুরিহি কানজান আযীমান, লিআন্নাহু কেননা সে, দাইয়া হারালো, আত্তাদইয়া মাসদার থেকে, দাইয়া ইউদাইয়ু, বিগুরুরিহি তার অহংকারের কারণে, কেননা সে তার সে কেননা সে অহংকার বশত কানজান আযীমান এক বিরাট ধনভাণ্ডার হারালো, কেননা সে অহংকার বশত বিরাট ধনভাণ্ডার হারিয়ে ফেলল। ফাবাহাসা আন শাবাকাতিহি, অতঃপর সে তার জাল খুঁজলো, বাহাসা খুঁজলো, সে তার জাল খুঁজলো, ওয়া আদা এবং ফিরল, লিসাইদিস সামাকি মাছ শিকারের জন্য, এবং সে মাছ শিকার করতে ফিরে গেল। তো আজকের গল্প থেকে আমরা বুঝতে পারলাম যে আজকের গল্পটা হচ্ছে কিন্তু অহংকার নিয়ে, অর্থাৎ কেউ যদি অহংকার করে, অহংকার ধ্বংসের মূল, আমরা জানি অহংকার ধ্বংস টেনে আনে। এজন্য একটা মানুষ যত কিছুই নিয়ামত লাভ করবে তার উচিত বেশি বেশি শুকরিয়া আদায় করা, অহংকার না করা, অহংকার প্রদর্শন করা, মানুষকে হেয় না করা। অহংকারের সংজ্ঞায় বলা হয়েছে আল কিবরু বাতরুল হাক্কি ওয়া গমতুন নাস, অর্থাৎ অহংকার মানে হচ্ছে সত্যকে অস্বীকার করা, অর্থাৎ একটা সত্য আপনার সামনে স্পষ্ট হয়েছে, সেটাকে আপনি অস্বীকার করতেছেন, এটাই হচ্ছে সত্যকে অস্বীকার করা। আর গমতুন নাস, মানুষকে হেয় প্রতিপন্ন করা। এজন্য দুনিয়ার সকল মানুষকে, গরিব ধনী ছোট বড় সবাইকে সম্মান করতে হবে, কখনো কাউকে ছোট মনে করা যাবে না, অন্যথায় এটা অহংকার হবে, আর অহংকার পতনের মূল। এই গল্পের মধ্যে আমরা জানতে পারলাম যে অহংকার করার কারণে জেলে বিরাট অবস্থা থেকে আবার নিম্নতর অবস্থায় পৌঁছে গিয়েছে। এজন্য আমরা এরকম অহংকার থেকে বেঁচে থাকার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তাওয়াদুয়ের সাথে বিনয়ের সাথে নিজেকে ছোট মনে করে জীবন যাপন করার তৌফিক দান করুন। আজকের দরস এই পর্যন্তই থাকবে। সবাই ভালো থাকবে।